পৃথিবীর সবচেয়ে চরম শর্ত হলো সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটাই কিন্তু সত্যি। আমরা হয়তো এই কথাটা অনেকেই মানতে পারি না। বিদায়ের মুহূর্ত সত্যি অনেক কষ্টের। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও, প্লিজ আপনারা আমাকে বাঁচান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই মিথ্যা কথাটা আজকে আর বলতে পারলাম না, কারণ পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথা হলো আমি খুব ভালো আছি। সত্যি কি আমরা ভালো থাকতে পারি? পারি না। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই মানুষের জীবন। তাই সুখ দুঃখ হাসি কান্না সমস্তটাই মিলেমিশে কিন্তু আমাদের থাকতে হয়। তবে সুখের থেকে দেখবেন দুঃখের পরিমাণটা অনেক বেশি, যেটা আমরা কখনোই মানতে পারি না। সুখটা হলো আমাদের ক্ষণিকের, ক্ষণস্থায়ী, কিন্তু দুঃখটা দেখবেন একেবারেই চিরস্থায়ী। দুঃখটা যেন জীবন থেকে একেবারেই সরতেই চায় না, যেন একেবারেই আঁকড়ে ধরে থাকে সবাইকে। আমরা হয়তো সবাই বলি যে আমরা অনেক ভালো আছি, কিন্তু আসলে সত্যি বলতে কেউ কিন্তু কখনোই ভালো থাকতে পারে না। কিছু না কিছু কষ্টের মুহূর্ত তাকে এসে সব সময় হানা দিয়ে যায়, আর এটাই কিন্তু আমাদের জীবন। সত্যি আমরা যতই ভাবি যে আমরা অনেক বেশি ভালো আছি, কিন্তু কিছু কিছু এমনও ঘটনা রয়েছে যেগুলো মনে পড়লে আমাদের সত্যি অনেকটাই কষ্ট হয়, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। যতই ভালো থাকি যে অনেক ভালো থাকবো, সংসারের মানুষগুলোকে নিয়ে অনেক হ্যাপি থাকবো, কিন্তু কিছু কিছু মুহূর্ত এমনও এসে যায় সত্যি আমরা কখনোই কিন্তু ভালো থাকতে পারি না। আমাদের জীবনটাকে পুরোপুরি এলোমেলো করে দিয়ে চলে যায়। আর এটাই কিন্তু সত্যি। সবাই বলি আমরা অনেক ভালো থাকি, হয়তো টাকা পয়সা ধন সম্পত্তি এসব থাকলে আমরা অনেক ভালো থাকতে পারবো, কিন্তু সেটা কিন্তু কখনোই না। আসলে মানসিক শান্তিটাই হলো সবচেয়ে বড় শান্তি। মনে যদি শান্তি না থাকে তাহলে কিন্তু আপনার কাছে যতই ধন সম্পত্তি যতই টাকা পয়সা থাক, কখনোই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। আমরা অনেকেই ভাবি যে টাকাটাই কিন্তু সমস্ত কিছু, আসলে কিন্তু না। আসলে আমি বলবো মানসিক শান্তিটাই হলো সবচেয়ে বেশি ম্যাটার করে। টাকাটা যে দরকার না সেটা কিন্তু না, টাকা থাকাটা অনেক বেশি দরকার, কারণ টাকা ছাড়া পৃথিবীতে কোনো কিছুরই মূল্য নেই। টাকা ছাড়া দেখবেন কারোরই কোনো মূল্য নেই। অবশ্যই টাকাটা থাকতেই হবে, কিন্তু তার মধ্যেও টাকা ছাড়াও কিন্তু মানসিক শান্তিটা সবচেয়ে বেশি দরকার, যেটা হয়তো আমাদের খুবই কম থাকে। পৃথিবীতে বেশিরভাগ মানুষের দেখবেন দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলোই কিন্তু বেশি থাকে, আর সুখটা কিন্তু খুবই অল্প সময়ের। তো প্রথমে হয়তো বললাম সুখটা আমাদের ক্ষণিকের জন্যই আসে, তবে এই ক্ষণিকের সুখের মুহূর্তগুলো যখন জীবনে আসে তখন কিন্তু সেগুলোকে অবশ্যই ভালোভাবে সেলিব্রেট করা উচিত, কারণ সুখটা কিন্তু জীবনে খুবই অল্প সময়ের জন্যই আসে। তো সবাইকে বলবো যখনই কোনো জীবনে সুখ আসুক অবশ্যই সেটাকে উপভোগ করার চেষ্টা করবেন, কারণ দুঃখটা তো সারা জীবন আমাদের থাকেই। তো যাই হোক, অনেক কথা বলেছি, তো এদিকে কিন্তু কথার ফাঁকে আমি কিন্তু এখানে কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে মনটা অনেক খারাপ, তো সেজন্য কিন্তু এই কথাগুলো আজকে আমার মুখ থেকে বের হচ্ছে।
হয়তো আজকে প্রথম এভাবে আমি কথা বলছি, ভিডিও রিলেটেড এদিকে কোনো কথাই কিন্তু আমি এখন বলিনি। তো এখানে কিন্তু আজকে পায়েস বানিয়ে নিচ্ছিলাম, তো সেটা একটু শেয়ার করেছি। প্রতিদিনের মতো কিন্তু আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, অনেকটাই লেট করে আজকে ভিডিওটা শুরু করেছি। কারণ মানুষের যখন মন ভালো থাকে না তখন কিন্তু সত্যি কোনো কিছু করতেই ভালো লাগে না। তো বললামই মানসিক শান্তিটাই হলো সবচেয়ে বড়। তো সেটাই যদি মানুষের মনে না থাকে তাহলে কিন্তু সে কখনোই ভালো থাকতে পারে না, তার কাজ করতেও ইচ্ছে করবে না, খেতেও ইচ্ছে করবে না, কোনো কিছুই কিন্তু ভালোই লাগবে না। দেখবেন তখন শুধু একা থাকতে বেশি ভালো লাগে। কেউ যদি তখন এসে একটা ভালো কথা বলে তখন সেই ভালো কথাটাও কিন্তু অনেকটাই খারাপ লাগে। তো এটাই কিন্তু আমাদের নিয়ম, যখন মন ভালো থাকে না তখন সত্যি কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া তো দূরের কথা, কথা বলতেও কিন্তু ইচ্ছে করে না। তো আমাদের এই হাউস ওয়াইফদের যতই মন খারাপ হোক আর শরীর খারাপ হোক, কিছু তো করার নেই, কাজগুলো কিন্তু অবশ্যই করতেই হবে। কাজগুলো না করলে এই যে সংসারের সমস্ত কিছু কিন্তু এভাবে এলোমেলো হয়ে থাকবে, তো অবশ্যই কিন্তু সেগুলোও করতে হবে। যতই মন খারাপ থাক, শরীর খারাপ থাক আর যাই থাকুক না কেন, সংসারের কাজগুলো কিন্তু অবশ্যই করতেই হবে। তবে এই সংসারের কাজগুলোর মধ্যে কিন্তু আমাদের ভালো লাগাগুলো খুঁজে নিতে হয়, যতই আমাদের কষ্ট হোক আর যাই হোক। আমরা হাউস ওয়াইফরা কিন্তু এভাবেই নিজের সুখটাকে বেছে নেওয়ার চেষ্টা করি, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। তবে এই কাজ করতে করতে কোনো সময় এমনও সময় আসে যখন আর কাজ করতেও ভালো লাগে না, কিছুই করতে ভালো লাগে না। আসলে সব সময় তো সবার মন মেজাজ একরকম থাকে না, তো সেটাই। তো আমি কিন্তু সোফার কভারগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তো নিয়ে এসেছি। তো সমস্তটাই কিন্তু তারপরে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এই সোফার কভারগুলো না দিলে আমার কাছে একেবারে ভালোই লাগে না, তো সেজন্য কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে আমার আবির কিছু আর্ট করেছিল, তো সেগুলো এখন একটু আপনাদের সাথে শেয়ার করব। আসলে ও অনেক সুন্দর আর্ট করতে পারে, আমার তো বেশ ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ওর আর্টগুলো কেমন হয়েছে। তো যাই হোক, ভিডিওর প্রথমে যে কথাটি বলেছিলাম যে সত্যি আমাদের সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, এটাই কিন্তু সত্যি। কিন্তু এই পরম সত্যিটাকে মানতে আমাদের অনেক বেশি কষ্ট হয়। আমরা কিন্তু কেউ সহজেই এই পৃথিবী ছেড়ে যেতে চাই না, কিন্তু দুনিয়ার এটাই নিয়ম, একদিন সবাইকে যেতেই হবে, যতই কষ্ট হোক আর যাই হোক। সত্যি বলতে বিদায়ের মুহূর্ত সত্যি অনেক বেশি কষ্টের, কারণ এই পৃথিবীতে এসে যে এত কিছু পেয়েছি আমরা, সহজে কিন্তু সেগুলো ভুলতে পারবো না। অনেক কাছের মানুষ পেয়েছি, অনেক আপনজন পেয়েছি, সেগুলো ছেড়ে কিন্তু আমরা কখনোই সহজে যেতে চাইবো না, এটাই কিন্তু সত্যি। কিন্তু কিছু তো করার নেই, এই সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিছু কাটিয়ে কিন্তু একদিন আমাদের সবাইকে ছেড়ে চলে যেতেই হবে। কিন্তু যখন মানুষের জীবনে এই চরম সত্যটাই আসে তখন কিন্তু সত্যি অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আমার শাশুড়ি মায়ের সাথে আমার সম্পর্কটা ঠিক কেমন ছিল। তো অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো আমার শাশুড়ি মা যখন অনেক অসুস্থ ছিল তখন কিন্তু মাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল।
তো মা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো, আর তার সাথে আমার ছোট্ট আবিরকে তো আরও অনেক বেশি ভালোবাসতো, যেটা হয়তো বলে বোঝানো যাবে না যে আমার আবিরকে কতটা ভালোবাসতো। তো মা যখন হসপিটালে ছিল তো অনেকটাই অসুস্থ ছিল। তো হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে কল করে, আর কল করে তো পুরো কান্না করতে শুরু করে দিয়েছিল যে তুমি তাড়াতাড়ি আসো, মাকে দেখে যাও, মার শরীর অনেক খারাপ। তো তখন সাথে সাথে কিন্তু আমি আমার বাবাকে কল করি, আর একটা ভাস্তা ছিল। তো এই যে আমরা তিনজনে মিলে একটা গাড়ি ভাড়া করে তারপরে কিন্তু মাকে দেখতে চলে যাই হসপিটালে। তো হসপিটালে গিয়ে দেখি মা একেবারে নিস্তব্ধ, কোনো কথা বলছে না। ওই দিন সারা দিন চোখ খোলেনি বা কোনো কিছু খায়ওনি, মানে এতটাই অসুস্থ ছিল। অনেক মানুষ দেখতে গেছিলো, কিন্তু মা কিন্তু একেবারে চোখ খুলে দেখেনি আর সারাদিন কিচ্ছু খায়নি। তো সেজন্যই সবাই অনেক বেশি টেনশন করছিল। তো দেখে তো আমার অনেক বেশি কান্না পাচ্ছিল, কারণ ওরকম অবস্থায় মাকে কখনোই আমি দেখিনি। আর সত্যি বলতে মাকে অনেক বেশি ভালোবাসতাম, তো সেজন্য আমার অনেকটাই কষ্ট হচ্ছিল। আর আমার আবির যখনই দেখেছে, আবির তো পুরোপুরি চুপচাপ হয়ে গেছে, কারণ ওরকম অবস্থায় ওর দাদিকে কখনোই দেখেনি। তো এরকম একটা অবস্থায় সত্যি অনেক বেশি খারাপ লাগছিল। তো সারাদিন কিন্তু মা কোনো কথাই বলেনি, তো বললামই। তো যখন আমরা গেছিলাম তো তখন কিন্তু আমি মায়ের সাথে কথা বলি আর বললাম, এই যে আবির এসেছে, আমি এসেছি, একটু চোখ খুলে দেখো, একটু চোখ খুলে তাকাও, দেখো মা আমরা এসেছি। তো সত্যি বলতে তখনই কিন্তু একটু পরে মা চোখ খুলে দেখেছিল। তো সেই মুহূর্তটা যে কি বলবো, কত বেশি আনন্দ হচ্ছিল যেটা বলে বোঝাতে পারবো না। কারণ যেহেতু সারাটা দিন একেবারেই চোখ খোলেনি, কোনো কিছুই খায়নি, সেই মানুষটা আমাদের কথা শুনে চোখ খুলেছে। তারপরে বারবার করে বলতে চাচ্ছে যে আমি উঠে বসতে চাই, কিন্তু মায়ের শরীর এতটাই খারাপ ছিল যে উঠে বসতে পারছিল না। তো তখন কিন্তু আমার ননদ ছিল, তো সবাই মিলে মাকে ধরে আমরা উঠিয়ে বসে দিয়েছিলাম। তো এই যে আমি কিন্তু এখানে একটা একটা করে সবগুলোই দেখাবো, তো আপনারা অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন আমার আবিরের এই আর্টগুলো কেমন হয়েছে। তো আবিরের কিন্তু 8 মাস মতো হলো, ও আর্ট ক্লাসে যাচ্ছে। তো এই 8 মাসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর শিখেছে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যে মানুষটা একেবারে চুপচাপ হয়ে গেছিলো, একেবারে কথা বলছিল না, সেই মানুষটা আমরা যাওয়ার পরে সত্যি মনে হচ্ছে একেবারে সুস্থ হয়ে গেছিলো। তারপরে আমার সাথে কথা বলছিল। তো আমি যখন বলছিলাম যে মা বাড়ি যাবে না, তখন মা কিন্তু সত্যি অনেকটাই কান্না করছিল আর বলছিল হ্যাঁ আমি বাড়ি যাব, আমি বাঁচতে চাই, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে বাঁচাও। তো সত্যি এই কথাটা আমাকে আজও যেন আমার কানে বাজে, এতটাই কষ্ট হয় এই কথাটা শুনে। সত্যি বিদায়ের মুহূর্ত অনেক কষ্টের, কিন্তু কিছু করার নেই, এই পৃথিবী ছেড়ে একদিন সবাইকে যেতেই হবে, আর এটাই কিন্তু সত্যি। কিন্তু মায়ের সেদিনের ওই কথাটা সত্যি আজও আমার কানে বাজে, যখনই মনে পড়ে অনেক বেশি কষ্ট হয়। সত্যি আমরা কিন্তু সহজে কেউ এই পৃথিবী ছেড়ে যেতে চাই না, এই পৃথিবীর মায়ায় কিন্তু আমরা সবাই পড়ে যাই। কারণ এই পৃথিবীতে এত ভালোবাসার মানুষ রয়েছে যারা আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, যারা আমাদের সব সময় পাশে থাকে, আমাদের বিপদ আপদে সাহায্য করে, তাদের ছেড়ে কখনোই কিন্তু আমরা সহজে ছেড়ে থাকতে পারি না। তাদের ছেড়ে কিন্তু যাওয়াটা সত্যি অনেকটাই কষ্টের। এই সংসার জীবন ছেড়ে, এই স্বামী সন্তান ছেড়ে যাওয়াটা সত্যি অনেকটাই কষ্টের।
তো সেই মুহূর্তটা মনে পড়লে সত্যি আজও আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, অনেক কষ্ট হয়। সত্যি কেউ কিন্তু এই পৃথিবী ছেড়ে সহজে যেতে চায় না, কিন্তু কিছু করার নেই, সবাইকে যেতেই হবে, আর এটাই কিন্তু সত্যি। তো সেদিন আমরা মাকে অনেক ভালো দেখে এসেছিলাম, আর মা কিন্তু কথা বলেছে, আর তারপরে কিন্তু ভাত খেয়েছিল, আমি নিজেই কিন্তু খাইয়ে দিয়েছিলাম। তো এমনভাবে কথা বলছিল যে মনে হচ্ছিল মানুষটা একেবারে সুস্থ হয়ে যাবে, হয়তো কালকে মাকে বাড়ি নিয়ে যেতে পারবো, মানে এরকম একেবারেই ভালো হয়ে গেছিলো। তো তারপরে দেখলাম যে মা কিন্তু অনেকটাই সুস্থ ছিল, যে ভালো ছিল, হয়তো ভেবেছিলাম যে বাড়ি নিয়ে যাব, তো ভালোই ছিল। তো সেজন্য কিন্তু আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। কিন্তু রাত্রের মধ্যেই খবর আসে যে মা আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো সত্যি এই মুহূর্তটা আমাকে আজও অনেক বেশি কাঁদায়, অনেক বেশি কষ্ট লাগে সেই মুহূর্তটা মনে পড়লে, যে যখন আমরা গেছিলাম মা কিন্তু একেবারে ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে সেই মানুষটা এরকম করে যে ছেড়ে চলে যাবে, সত্যি আজও বিশ্বাস করতে পারি না। তো সেই কথাগুলো মনে পড়লে অনেক বেশি কষ্ট হয়, আর সেজন্য মায়ের এই কথাগুলো আজকে অনেক বেশি মনে পড়ছিল। তো সেই জন্য আজকের ভিডিওতে আমি এই কথাগুলো শেয়ার করেছি। তো আমার এই সুখ দুঃখের জীবন কাহিনী সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো শোনেন, সত্যি অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেন। তো সেই জন্য আশা করছি আজকের এই ভিডিওটি দেখো আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে সবাই ভালোবাসা দেবেন, এটাই আশা করি। আসলে এখন ইউটিউবটা আমার একেবারেই ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, আমার সমস্ত সুখ দুঃখের কথা শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই আমি বলিনি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।